না, একটা ভিডিও কথা হচ্ছে যে তুমি যদি এই ডাব এক চোষকে খাইতে পারো, এটা ধর, এটা আমার ধর। না, আমি এটা প্রমিস করতেছি, ও যদি এই ডাব এক চোষকে খাইতে পারে আজকে, তাহলে আমি এই দোকানে যতগুলো ডাব আছে তুমি যত সময় খাইতে পারবা আমি তত সময় তোমার খাওয়াবো।
এই একটা ডাব খা।
এক চোষকে, না না, এক চোষক বলছি, এক চোষকে তুমি পারবা কিনা?
এক চষকে আমি খাবো, কিন্তু এরপরে তো আর ডাব খাতে হবো না।
হ্যাঁ, তুমি তাকে রুমে নিয়ে যাবা, তুমি রাজি আছো? আজ তুমি না পারো আমার লগে
এক চষকে আমি
ঠিক আছে,
লাগো, এই পুরো ডাব এলা কে খাবে
খাবো
ওকে ওকে।
না?
ভাই, এক চষকে আমি মুখ ছাড়াবো না।
আচ্ছা, এটা না না, এই আজকে আমি বলে দিলাম, একটা জিনিস অ্যানাউন্স করলাম, তুই মনে রাখিস ভিডিও সাক্ষী, এই ডাব যদি এক চোষকে খাইতে পারো
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ও ভিডিও
না, ইয়া তুই যদি এই ডাব এক চোষকে খাইতে পারো, আজকে রবিবারের পরের থেকে যত রবিবার আছে প্রতিদিন আমি তোর একটা করে ডাব খাওয়াবো।
ইয়া,
ওকে, কেন
আর তুই যদি না পারো তাহলে তুই কি খাবো? ভাত খাবি না, যেগুলোর মধ্যে তো সেগুলোর মধ্যে। তুমি বলো, তুমি রাজি আছো? তুমি খাওয়াবা?
আমি রাজি।
ওকে ডান, স্টার্ট।
এক চষে, এক চষে আমি মানে এই পানি না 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 না, আমি ট্রাই চাই না
এক চোষক, হ্যাঁ। সে ওকে লে, তুই ট্রাই করতেছ, লে
ওকে ওকে, স্টার্ট স্টার্ট।
মানে এই যে আমি এই জায়গা থেকে মুখ উঠাবো না, ঠিক আছে?
লে লে, ট্রাই করতেছ, ওকে। না মুখ না, ঘুমও
হ্যাঁ, এ কোনোদিন পারবেন না, কোনোদিন পারবেন না।
আচ্ছা পানি থাকবে, ঠিক আছে? ওকে।
না না, খাওয়া লাগবে না।
ওকে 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 ওকে, সই, ও পারবো না।
ওকে ওকে,
এ শোষণ দিয়া লাগছে তিন চারটে অলরেডি।
না না, আমি নাক ধর মতো এবার।
শালা কথা হয়েছে যে এনতে পানি নিচে
না না
এই মিয়া, আমরা
যাবে না।
না না না, দম ফেলালে তো বিপদ।
তিন।
কার?